সম্মানিত দর্শকবৃন্দ, ইরান ইসরায়েল যুদ্ধ যখন চরম পর্যায়ে, ইসরায়েল যখন ধ্বংসের পথে, ইরান দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইসরায়েলের যেই প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তছনছ করে দিয়েছে, ঠিক সেই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণ যে যুদ্ধের রীতিনীতি উপেক্ষা করে, আন্তর্জাতিক নিয়মকানুন উপেক্ষা করে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ইরান সেখানে হামলা করেছে। তিনটি পারমাণবিক চুল্লিতে হামলা করে যেই নতুন এক কালো অধ্যায়ের সূচনা করেছে, এর প্রতিবাদ জানাচ্ছে খুদ আমেরিকার জনগণ। সারা পৃথিবীর সচেতন মানুষ এই হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছে। এই হামলাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের যেই দুই রাষ্ট্রের মধ্যে যুদ্ধ, এই যুদ্ধের পরিস্থিতি আরও গোলাটের হচ্ছে। এতে করে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে পুরো বিশ্ব। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান করা হোক।